আসসালামু আলাইকুম, Jannatul Kitchen and Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাদা পোলাও তৈরি করে দেখাবো। এর জন্য আমি একটা রাইস কুকারের মধ্যে আমি আজকে কুকারে পোলাওটা তৈরি করব। তো তেল দিয়ে দিলাম, এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি গরম মশলা ইউজ করছি, দুই তিনটা তেজপাতা, তিনটা এলাচ, চারটা লং আর পাঁচ ছটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। তো সব গরম মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিব যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে জাস্ট একটু সফট হবে, তারপর আমি চালটা অ্যাড করব। আমি এর মধ্যে ঘিও অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আগে থেকে ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। আর চালটা কিন্তু খুব সুন্দরভাবে ধুতে হবে, যতক্ষণ না পরিষ্কার পানি বের হবে ততক্ষণ পর্যন্ত চালটাকে কিন্তু ধুতে হবে, তাহলে পোলাওটা বেশ ঝরঝরা হবে। এবার চালটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব, যতক্ষণ না চালের মধ্যে একটা আওয়াজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। আর এ পর্যায়ে আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এবার আদাটা দিয়েও খুব সুন্দরভাবে এটাকে ভাজতে থাকবো। তো আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, শুনতে পাচ্ছেন এটার মধ্যে থেকে একটা কড়কড় করে আওয়াজ হচ্ছে। তো এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। তো এখানে আমার চাল আছে চার কাপ, তো আমি পানি অ্যাড করব এখানে প্রায় সাত কাপের মতো, আর দুধ দিব এক কাপ। তো আমি পানিটা অ্যাড করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব দুধ, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এমনভাবে দিবেন যে লবণের স্বাদটা একটু বেশি লাগবে, পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে যখন পোলাওটা রান্না শেষ হয়ে যাবে তখন আর কি এটা ঠিকঠাক হবে তাহলে। তো এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো আমার রাইসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরা হয়েছে। এবার এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিব উপর থেকে, প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। তো কিভাবে সহজে, খুব সহজে ঝটপটে যে পোলাও রান্না করে ফেললাম আপনারা দেখতেই পেলেন। আশা করছি আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, এতে করে আমার নিত্য নতুন সব রেসিপিগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। খোদা হাফেজ।